হ্যালো বন্ধুরা, good morning, welcome to joyasritimestory. তো আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেল, এখন বাজে প্রায় 8:30। তো শুয়েছি অনেক রাত করে, ওই জন্য দেরি হয়ে গেছে উঠতে, মানে ঘুমটাও ভালো হয়নি। তো চলো আজ দিনটা এখান থেকে শুরু করা যাক। এই যে এখানে বাবু উঠে পড়েছে, ওকে ঘুম থেকে ওঠার আগে খাইয়ে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছে তো সো ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নিয়েছে। তো চলো এবারে ও উঠে পড়েছে, বিছানাটা তুলে ফেলি। এই যে দেখো ঠাকুর ঘরের গেটে এই যে পাখিটা না, এ তো ওই পালিয়ে যাচ্ছে, এই যে এই যে পালিয়ে গেল। ওই পাখিটা প্রদীপ জ্বাললে সেই জ্বালা সলতে তুলে নিয়ে পালিয়ে যায়। ওই যে সকালবেলা দেখো কাকি সকালবেলা সব জামা কাপড় কেচে দিয়ে ঘর টর সব ঝাড় দিয়ে মুছে আমাদের রুমটাও শুধু পরিষ্কার করে দিয়েছে। যে দেখো সকালে উঠে রুম করতে বসেছে।
মামা একটু দাঁড়ান।
চলো তো ওইগুলো ওখানে নিয়ে যাচ্ছ কেন, কি করবে?
কি কিসে আবার কি? হ্যাঁ নমো করে নাও। হ্যাঁ পা দিয়ে, আর এখন নমো হচ্ছে। তুমি পড়ে যাবে তো, নিচে নামো। ওটা তুলসী গাছ, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, পড়ে যাবে নিচে। হ্যাঁ কি ওটা? হ্যাঁ বা তুমি আস্তে আস্তে সব শিখে যাবে মা। বন্ধুরা সকাল থেকে পান্তা খেয়ে আছি, তো এখন খিদে পেয়ে গেছে। বিকেলবেলা চপ দিয়ে পান্তা খাওয়া হয়েছে সারাদিন। তো মন্দির, আজকে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ওই জন্য পান্তা।
মানু মানু মানু
তো এখন ওই দুটো চপ আছে আর শসা কেটে নিচ্ছি, একটু মুড়ি খাবো। না তুমি খাবে? মুড়ি খাবে? খাবে? আচ্ছা খাবে। হ্যাঁ তো ওই যে চপ,
খাবে।
তুমি খাবে? ঝাল খেতে পারবে না।
ছুটে যাচ্ছি তো।
না না ভালো। তো বন্ধুরা সারাদিন পান্তা পরে এখন সন্ধ্যেবেলা এসেছি রান্না করতে। এই যে সজনে ডাঁটা কেটে নিয়েছি, সজনে ডাঁটা আলু দিয়ে হবে মাছের ঝোল। ডাঁটাগুলো ভেজে নেব। ডাঁটা ভাজা কমপ্লিট, এবার তুলে নেব, মাছের সঙ্গেই নিয়ে নেব। সুন্দর ভাজা ভাজা গন্ধ ছেড়েছে।
যে কোনো একটু জল খাবে, ওই তো জলের বোতল নিয়ে এসো, আমি খাইয়ে দেবো, যাও। ওই টেবিলে আছে না, তোমার বোতলটা ভরে রাখলাম তখন, নিয়ে এসো, আমি খাইয়ে দেবো তোমাকে। তোমাকে একা একা খেতে হবে না, জামাটা ভিজে যাবে বাবু। একটা জামা ভিজিয়েছো সন্ধ্যাবেলা। এই বাবু, বাবু, এই তুমি কোথায়? দাঁড়াও ওখানে, আমি যাচ্ছি। অন্ধকারে সব পুড়ে গেল মনে হয়। তো বন্ধুরা এখন দেখছো তো লোডশেডিং হয়ে আছে, সারাদিন খুব প্রবলেমের মধ্যে ভিডিও বানিয়েছি। এখানে আমাদের গ্রামের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, প্রচুর মাইকের আওয়াজ তোমরা শুনেছো, তো কিছু করার নেই আমার। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর ক্ষমা করে দিও এইসব মানে এরকম প্রবলেমের জন্য, মানে আমিও নিরুপায়, কিছু করার নেই আমার। তো আজ এ পর্যন্ত, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসি পরবর্তী ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।